দরজায় কড়া নাড়ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনকে সামনে রেখেই ক্রমেই সরগরম হয়ে উঠছে অনলাইন এবং অফলাইন গণমাধ্যম। নির্বাচন আসলেই এই ঘটনা বেশ স্বাভাবিক এবং এক দল এবং আরেক দল তাদের মধ্যকার যে লড়াই, সেটা কথায় হোক কাজে হোক, সেটাও আসলে চলমান থাকবে, সেটাকেও স্বাভাবিকভাবেই নেবার চেষ্টা করছি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়েই আলাপ করতে চাই। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ATN বাংলায় SRS international BD presents turning পয়েন্টে। আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে। আমাদের বিষয় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, রাজপথে কথার লড়াই। তবে রাজপথ এখন আর শুধু রাজপথ নেই, এখন কথার লড়াই সোশ্যাল মিডিয়া, অর্থাৎ আমাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আছে সেখানেও হচ্ছে, রাজপথেও হচ্ছে, এবং যেখানেই সুযোগ পাওয়া যাচ্ছে না কেন সেখানে লড়াইয়ের আশঙ্কা করা হচ্ছে। আমাদের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে আমরা ডেকেছি দুজন বিশেষ অতিথিকে। চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। আমাদের সাথে শুরুতেই আছেন কামরুজ্জামান রতন, তিনি সমাজ কল্যাণ সম্পাদক, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটি, বিএনপি মনোনীত সংসদ প্রার্থী, মুন্সিগঞ্জ ৩। অনেক অনেক স্বাগত জানাই।
ধন্যবাদ আপনাকে।
তার পাশেই আছেন barrister ASM Shahriar Kabir, Bangladesh supreme court. স্বাগত জানাই।
আপনাকে স্বাগত। আসসালামু আলাইকুম।
আমরা আজ যেহেতু আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কথা বলছি, আমি একটু সেই বিষয়টায় কামরুজ্জামান রতন ভাইয়া আপনার কাছে এসে জানতে চাই যে নির্বাচনের তফসিল ঘোষণার আগে থেকেই কিন্তু শুরু হয়ে গেছে কথার লড়াই। কথার লড়াই থেকে আসলে বড় রকম কিছু হয়ে যাওয়ার একটা সুযোগ আছে, কি ভাবছেন এই লড়াইগুলো নিয়ে?
লড়াই শব্দটা একটু অন্যভাবে আমি বিশ্লেষণ করব।
জি।
লড়াই নয়, এটা প্রতিদ্বন্দ্বিতা।
হুম হুম হুম।
প্রতিদ্বন্দ্বিতা এটা গঠনমূলক হবে, আদর্শভিত্তিক একটা আমাদের প্রতিদ্বন্দ্বিতা হবে। আর লড়াই শব্দটা মল্লযুদ্ধ হতে পারে, অন্য কিছু না। যার যার একটা আদর্শভিত্তিক এখানে আমাদের একটা এজেন্ডা থাকবে এবং দলীয়ভাবে এবং আমাদের জোটগতভাবে, যেটা আমরা অচিরে দেখতে পাবো। কালকে আমরা জানি যে তফসিল ঘোষণা করবে আগামীকাল 6টায়, ইসি সচিব এটা বলেছেন। তো এখন দীর্ঘদিন আমাদের বাংলাদেশে একটা নির্বাচন অনুপস্থিত ছিল। সত্যিকার অর্থে মানুষ কিন্তু ভোটের কোনো অধিকার বা অধিকার মানে ভোটের কোনো স্বাদই গ্রহণ করতে পারেনি। তো সেই ক্ষেত্রে অধীর আগ্রহে মানুষ অপেক্ষা করছে কিভাবে আমি একটা সুষ্ঠু নির্বাচন, ভোটের যে একটা আনন্দ এবং ভোটের দিন আমি যে একটা রাজা, আমার একটা ভোট যে একটা স্থানীয় প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে আমি যে তখন আসলেই ওই ব্যক্তিটা আসলে নিজেকে অনেক বড় মনে করে এবং তাকে ওই একদিনের জন্য তাকে যে আমার যে আমি ক্যান্ডিডেট হিসেবে তাকে যে আমার গ্রহণ করতে হবে, একটা জিনিস ভুললে চলবে না, সে একদিনের রাজা নয়।
জি।
সে আমাকে যে ভোটটা দেবে, আমার চিন্তা করতে হবে যে প্রতিশ্রুতি বা যে বিশ্বাসের উপর সে আমাকে ভোটটা দেবে, আমাকে যতদিন আমি ওই দায়িত্বে থাকবো এলাকার উন্নয়নের জন্য এবং মানুষকে যে কমিটমেন্টগুলো করবো ব্যক্তিগতভাবে এবং দলীয়ভাবে, আমাকে স্মরণ রাখতে হবে এবং কখনোই ভুললে চলবে না।
সেটা হলো আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো অবশ্যই মানুষের কাছে এটা আমার জবানের একটা কিন্তু জিম্মাদারির মধ্যে আমি চলে যাচ্ছি।
হুম হুম হুম। জি
তো আমার মনে করতে হবে এইটা আমার হলো ব্যক্তিগতভাবে, আর আমার দলীয়ভাবে যখন আমি তফসিল ঘোষণা পরে আমার এখানে 31 দফা বা নির্বাচনের তফসিলের যে আমার দলীয়ভাবে আমার একটা কিন্তু এজেন্ডা থাকবে, কিন্তু যেগুলো দলীয়ভাবে আমরা পরবর্তীতে প্রকাশ হবে, জনগণ জানতে পারবে। সেই ক্ষেত্রে আমি ওই যে আমার প্রতিশ্রুতির ক্ষেত্রে আমি যত্নবান থাকবো এবং আমি সবসময় কেয়ারফুল থাকবো। এবং আমি চাবো আল্লাহ যদি আমাকে জনগণের ভোটে নির্বাচিত করে, জনগণ সব সময় আমাকে একটা সতর্ক অবস্থার মধ্যে রাখুক, জবাবদিহিতার মধ্যে রাখুক, এবং এইটা হলেই আমার এলাকার উন্নয়নের ক্ষেত্রে আমার সততা, আমার দলের যে প্রতিশ্রুতি, জনকল্যাণের জন্য যে কাজগুলো করার, সেই ব্যাপারে আমি সচেতন থাকবো। আর ভোটের রাজনীতিতে এখন তো আমরা জানি যে ফেসিস্ট নেই, তো ফেসিস্ট না থাকলে ফেসিস্টদের কিন্তু রেখে যাওয়া বা তাদের কিন্তু একটা কিন্তু জনসমর্থন আছে, তারাও চিন্তা করবে যে আগামীতে যেই প্রতিনিধিকে আমরা দেব তাদের দিয়ে আমরা এলাকায় কখনো আমরা অবিচারের সম্মুখীন হব কিনা, বা আমাদের উপরে ওইরকম তারা যা করেছে তাদের ওই সন্দেহ থেকে তাদের উপরে এরকম জুলুমটা তারা করবে কিনা। তো সুতরাং আমার সব কিছু নিরিখে কিন্তু চিন্তা করতে হবে যে আমরা যারা ভোটের রাজনীতিতে মানুষের কাঠগড়ায় যাব, আমার হলো বিচারের কাঠগড়ায়, তাদের হলো বিবেক ওখানে যেখানে মানে শানিত থাকবে, ওই বিবেকের রায় কিন্তু আমাকে পাশ করে তারপর জনপ্রতিনিধি হতে হবে।
জি জি।
আমার কখনই এই জিনিসগুলো আমাকে ভুললে চলবে না।
ব্যারিস্টার শাহরিয়ার কবির ভাইয়া, আপনার কাছে এসে যেটা জানতে চাই যে আওয়ামী ফ্যাসিবাদী শাসনামলে বিএনপি এবং জামায়াত ইসলামী দুই দলই পুরো সময়টা জুড়ে আসলে নির্যাতিত হয়েছে বা নানান রকম ব্যঞ্জনার শিকার হয়েছেন, এবং ফ্যাসিবাদ বিতাড়নের পর এখন কিন্তু দুই দল নির্বাচনকে সামনে রেখে তারা কিন্তু পরস্পরকে কথার মাধ্যমে পরাজিতও করতে চাইছে। অনেক ক্ষেত্রে দুই দলের যে বাক্য বিলাপ যাই চলছে না কেন সেটা মাঝে মাঝে অনেকেই মনে করছেন শালীনতা ছাড়িয়ে যাচ্ছে। তো আপনার কি মনে হয় এই বিষয়টা আসলে কাম্য কিনা?
আপনি আমাকে কেন ভোট দিবেন? আমার একটা আদর্শকে দেখে ভোট দিবেন, আমার মার্কা দেখে ভোট দিবেন, নৌকা দেখে ভোট দিবেন, ধানের শীষ দেখে ভোট দিবেন, নাঙল দিয়ে ভোট দিবেন, সেই দিন আর নাই।
জি,
এখন আপনাকে আসতে হবে অন্য জায়গায়। কোথায় আসতে হবে? আমি আমার ভাগ্যের পরিবর্তন চাই।
প্রার্থী।
আজকে দেখেন প্রধান উপদেষ্টা মহোদয় একটা কথা বলছেন, সেটা কি যে গণভোটটা হচ্ছে 100 বছরের জন্য আর সংসদীয় আসনটা হচ্ছে 5 বছরের জন্য।
জি
কেন এই কথাটা বলছেন?
জি
যে আমরা যে জুলাই সনদ চাচ্ছি, সেই জুলাই সনদটা আমাদের ভাগ্যের পরিবর্তনের জন্য চাচ্ছি। সে ভাগ্যের পরিবর্তনটা কি হবে? যেমন বাংলাদেশ জামাত ইসলাম বলতেছেন যে জনতার ইশতেহার বলে, তো ওনারা জনতার ইশতেহার প্রকাশ করবেন এবং প্রকাশ করার পর বোধহয় বাংলাদেশে এই প্রথম একটা অ্যাপ তারা দিবেন সারা বাংলাদেশের মানুষের কাছে, যে অ্যাপের মাধ্যমে মানুষ এই ইশতেহার সম্পর্কে তাদের কি কি সমালোচনা আছে, আলোচনা আছে, সেগুলো বলতে পারবেন, কোথায় কোথায় সংস্কার লাগবে সেটা বলতে পারবেন।
জি
এবং আপনি একটা জিনিস দেখেন, আমরা সবাই মিলে মানে এদেশের মানুষ হিসাবে আমরা প্রথম কিসের বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে, জনাব তারেক রহমানও বলছেন দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতি চাঁদাবাজি যদি এদেশ থেকে বন্ধ করা যায় ইনশাল্লাহ, তাহলে আমাদের দেশের চেহারাটা চেঞ্জ হয়ে যাবে। আর কেন এই কথাটা বলছি, দেখেন যারা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায় এটাকে অনেকে সমর্থন করেন না। কি কারণে সমর্থন করেন না? যে ইসলামী রাষ্ট্র কায়েম হলে তো দুর্নীতি হবে না, আপনি কারো মাল আত্মসাৎ করতে পারবেন না, আপনি আর কাছে প্রতিটা মানুষের আপনার কাছে হেফাজত স্বরূপ। এবং আপনি কি করতে পারেন, দেখেন ৭২ থেকে ৭৫ সাল পর্যন্ত এদেশে সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা স্কুল কলেজে যেতে পারেনি। আজকে একটা ইসলামী রাষ্ট্র কায়েম হলে কি হবে, আমার মা বোনেরা দিন হোক রাত হোক যখন হোক আপনি সেই মুহূর্তেই আপনি যেতে পারবেন। আপনার এই নিরাপত্তাটা, তাহলে দুর্নীতি এবং নিরাপত্তাটা এই বিধান করা, আমি এখানে এসে এখান থেকে বাসায় ফিরে যাব, আল্লাহ যদি হায়াত নিয়ে নেয় সেটা আলাদা কথা, কিন্তু মাঝখানে আমি গুম হব না, আমি অন্যায়ভাবে জুডিশিয়াল কিলিং হব না। এই জিনিসগুলোর জায়গায় আমরা সবাই এক, তাহলে ফান্ডামেন্টাল জায়গায় এক। কিন্তু তাহলে বিএনপিকে কেন মানুষ ভোট দিবে, জামাতকে কেন ভোট দিবে? সো দুইজনের কর্মকৌশলটা আলাদা, কিন্তু জায়গাটা কিন্তু এক। দুইটাকেই আপনারা মানে দেখেন, আমরা দুইজনকেই কিন্তু পরীক্ষিত বন্ধু। সো পরীক্ষিত বন্ধুদের মধ্যে থেকে একজনকে আপনাকে কি করতে হবে, আপনাকে পছন্দ করতে হবে। যেমন দেখেন অনেক জায়গায় দুই ভাই মিলেও কি হয়েছে, দাঁড়াইছে, একজন জামাত ইসলামের, একজন বিএনপির। সো আপনাকে এই জায়গায় চিন্তা করতে হবে একটা আদর্শের ভিত্তিতে কিভাবে আপনাকে কি যে আপনাকে পছন্দ করতে হবে। আর আপনার যেটা বলতেছেন, আমার মনে হয় রাজপথে আমরা অনেক কথা বলি, কিন্তু দেশের কল্যাণে ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা দুই ভাই বোধহয় এক জায়গায়, এবং আমাদের সবার মধ্যে এই জিনিসটাই সবসময় আমরা ধারণ করতেছি বা ধারণ করার চেষ্টা করতেছি, সবার আগে বাংলাদেশ।
বিএনপির ৩১ দফা নিয়ে কথা বলতে চাই। গণঅভ্যুত্থানের আগে ৩১ দফা কিন্তু লঞ্চ হয়েছে এবং এখনো বিএনপি দেখা যাচ্ছে যে বারবারই ৩১ দফা এখন জনগণের কাছে ব্যাখ্যা করে বোঝাচ্ছেন। এখন বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান আছেন এবং তিনি এখন যেহেতু বারবারই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক উনি ডেটা তুলে ধরছেন এবং তার দুর্নীতি কতটুকু পার্সেন্ট হয়েছে এইরকম কিছু ডেটা উনি পড়াশোনা করে এসে বেশ একটু মানুষকে ইনফর্ম করার চেষ্টা করছে। বারবার সেই অ্যাপিয়ারেন্সটা আমরা খুব দেখতে পাচ্ছি, ফ্রিকোয়েন্ট একটা অ্যাপিয়ারেন্স। তো সেই বিষয়টাকে কিভাবে দেখছেন এবং সাথে আপনার কি মনে হয় যে সেই তুলনায় জামায়াতে ইসলামী বা এনসিপি তারা অতটা কি কি নীতি অনুসরণ করবে সেই বিষয়ে বিস্তারিত তেমন কিছু প্রকাশ করেনি, এটা কি আপনার মনে হয়?
বিএনপি তিন তিনবার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন এবং বিএনপির নেতৃত্বে যে জোটটা, এটা একটা বিশাল একটা জোট।
এই জোটের এইটা কিন্তু বেগম খালেদা জিয়াই এই প্রথম এটাকে কিন্তু ইনিশিয়েট করেছিলেন, সেটা 2020-এ। তারপর এটাকে কিন্তু আরো কর্তন বর্ধন করে আরো মডিফাই করে এবং সবার সম্মিলিত একটা মতামতের ভিত্তিতেই কিন্তু 31 দফাটা আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। তারপর তারেক রহমান উনি বলেছেন যে যে কোনো পরিস্থিতিতে বা এই বিশ্বায়নের যুগে যদি এইটাকে আরো কোনো মডিফাই করতে হয়, আরো কারো যদি সাজেশন সেখানে ইনক্লুড করতে হয়, then we can do it. তার মানে এটা কি, জনগণের কাছে জনগণের মতামতটাকে কিন্তু আমরা ধারণ করছি, তারেক রহমান ধারণ করছে। এই যে ভাই একটা কথা বলছিলেন, জামাত ইসলামের অ্যাপসের মাধ্যমে একটা দুর্নীতি বা কি করণীয় ভবিষ্যতে, তারা জনগণের একটা মতামতের জন্য, একটা সংস্কারের জন্য একটা কিন্তু অ্যাপস কিন্তু রেডি রেখেছেন।
জি
এবং দুর্নীতির ব্যাপারে বলি, সেটা এই যে এক্সটর্শন এবং কোনো অনিয়মের বিরুদ্ধে তারেক রহমান কিন্তু আগামীতে কোনো ধরনের ছাড় দিবে না। এবং আমরা যতটুকু জানি, শুধু আমার দল বলে নয়, এই পর্যন্ত সোফার যতগুলো নমিনেশন দিয়েছে 5ই অগাস্টের পর 2024-এর পর থেকে আমরা কে কোথায় কি কি করেছি তার আমলনামা সরকারিভাবে এবং বিভিন্নভাবে কিন্তু ওনার কিন্তু একটা মনিটরিং একটা সেল ছিল কিন্তু। সুতরাং আমরা মনে করি তারেক রহমানের যে এত ডিজাস্টারের পর উনি দেখেন ওনার জীবনে কতগুলো ঘাত প্রতিঘাতের পরে কিন্তু বাংলাদেশে এখনো উনি আসেননি। এর মধ্যে ওনার মা, ওনার শুধু তো আমাদের নেত্রী নয়, ওনার জন্মদাতা মা, এই সামগ্রিক ব্যাপারগুলো, ইমোশন এবং আবেগের জায়গাগুলো উনি যেভাবে ধারণ করে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন এবং দলটাকে এক কাট্টা রেখেছেন, আমরা মনে করি তারেক রহমান ইনশাল্লাহ পারবেন সবাইকে নিয়ে। এবং ওনার যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতাকে জনগণের জন্য অবারিত করতে চায়, উনি কখনই এখন বলেননি যে আমি ক্ষমতা আসতে চাই, আমি দায়িত্ব নিতে চাই। কোন দায়িত্ব? যে দায়িত্বটা বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য ভোটের অধিকার, তার যে নাগরিকের অধিকার, সবগুলো আমি ঘরে ঘরে পৌঁছে দিয়ে মানুষকে একটা আশ্বস্তের জায়গায় যে আমারও অতীতে ভুল থাকতে পারে, কিন্তু আগামী দিনে সবাইকে নিয়ে আমি আগামী দিনে ঐক্যমত্য সরকার করব। এবং ঐক্যমত্য সরকারটা আপনারা দেখবেন বেটার দেন বিফোর। এবং যা হয়েছে আমরা সব কিছু ভুলে আমাদের অংশীজন যারা যারাই থাকবে এই গণতন্ত্রের, যারাই গণতন্ত্রকে স্বীকার করে আগামী দিনের এই একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যারাই আমাদের সাথে মানুষের হৃদয়ের সাথে যারা একীভূত হবে, তারেক রহমান সেটাকে ধারণ করবে। এবং আমি মনে করি জামাত ইসলাম, এনসিপি সবাই, এই যে দেখেন আজকে সবচেয়ে দুঃখজনক, আমরা কিন্তু পরিবর্তন, আমি একটা শোতে বলেছিলাম এনসিপি ভাইদের রক্তের বিনিময়ে কিন্তু আজকের এই প্ল্যাটফর্মটা আমরা পেলাম।
জি।
তাদেরকে বলেছিলাম শুধু আপনারা ঐক্যবদ্ধ থাকুন আর সততার যে একটা তকমা এইটার উপর আপনারা দাঁড়িয়ে থাকেন, আপনারা অনেক দূর এগিয়ে পারবেন। বাট বাইদ ইসলামকে আজকে আসিফকে বলতে হয়েছে আমার কোনো দুর্নীতির কোনো ফিরিস্তি নেই। এটা কেন বলতে হলো? এটা কেন বলতে আমি জানি না ওদের ভবিষ্যৎ। এটা কিন্তু এই প্রজন্মের জন্য একটা কিন্তু তারা কিন্তু মানে অঙ্কুরেই তাদের কিন্তু একটা কিন্তু মানে বাধা মানে বাধা খেয়ে গেল কিন্তু।
এবং তাদের কথা থেকেই কিন্তু জবাবদিহিতার রাজনীতি আসার কথা ছিল, তাহলে তাদের কাছ থেকে আমরা জবাবদিহিতা চাই।
এবং আমরা ইতিমধ্যে আমরা জানি দুইজন ওনারদের, হ্যাঁ মানে নিম্নস্তর অধস্থ যে দুজন ব্যক্তি অলরেডি তাদেরকে দুদুকে ডেকেছে।
জি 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 জি।
আমি তাদের জন্য সরি বলা ছাড়া এবং জাতির জন্য আগামী প্রজন্মের জন্য একটা খারাপ একটা বার্তাই কিন্তু তারা রেখে গেল। আমি জানি না তাদের পরবর্তীতে তাদের কর্মকাণ্ড বা এগুলো যখন দুদকের মধ্যে দিয়ে সত্যিকার বিশ্লেষণ হবে, ওইখানে তারা সুন্দর একটা জীবন এবং আগামী দিনে একটা ট্রান্সপারেন্ট এবং যা তারা করেছে, আমরা চাই না ওখানে কোনো কালিমা থাকুক।
শাহরিয়ার কবির ভাই, আপনার কাছে এসে যেটা জানতে চাই যে প্রিন্টেড গণমাধ্যম এবং রাজপথে যেহেতু তীব্র আলোচনা হচ্ছে স্বাধীনতার পক্ষ বিপক্ষ এবং রাজনীতিতে ধর্মের ব্যবহারটা, এটা আসলে এই দুইটা ন্যারেটিভ আগামী নির্বাচনে কেমন ভূমিকা রাখতে পারে বলে আপনার মনে হয়?
আজকে দেখেন এনসিপিতে কিন্তু 2/3 ছেলে পেলে এনসিপিতে নেই। এবং যেটা বললেন এনসিপির কাছে আমরা চাই যে আমাদের সবার যারা বয়স হচ্ছে নতুন আসবে, নতুন নেতৃত্ব তৈরি হতে হবে, এবং সেই নেতৃত্বটা হতে হবে সৎ নেতৃত্ব। কিন্তু সেইখানে আজকে যখন আপনি বলতেছেন ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, আপনার কাছ থেকে শুনতে চাইনি ভাই আপনি দুর্নীতি করছেন কি করেননি, আপনার সৎ সাহস আছে, আপনি রেজিগনেশন দিবেন, এন্টি করাপশন কমিশন ইনকোয়ারি করবে। এবং আপনি প্রথম জিনিসটাই ভুল করছেন, প্রথমে আপনি যখন ছাত্র অবস্থায় ছিলেন তখন আপনার একটা ইনকাম ট্যাক্স আপনি রিটার্ন দাখিল করছেন, আপনি এখন এই ক্ষমতা থেকে দিন চলে গেলেন, হিসাবটা আজকে যদি প্রেসের সামনে দিতেন যে আমার এই সম্পদ ছিল আজকে এই সম্পদ রেখে গেলাম, তাহলে তো আপনাকে কেউ বলতো না রে ভাই, আপনি কেন নিজের থেকে বলতেছেন যে আমি কলা খাইনি। সো বাঙালিকে এই কলা আর খায় না। আপনাদের ছাত্রদের প্রতি আমরা এখনো আস্থাবান, আমরা এখনো আস্থার মধ্যে থাকতে চাই, কিন্তু কেন এনসিপি থেকে 2/3 ছেলে পেলে চলে গেল? কেন আজকে এনসিপি এত, মানে এখন এনসিপি ওনাদেরকে ওন করতে চায় না। যেমন গতদিন আমি একটা ইয়াতে গেছিলাম, সেখানে বলে যে এই মাহফুজ আরিয়া এরা এনসিপির না, তাহলে এরা কি, তারা ওনারা আজকে পদত্যাগ করছে, কালকে সেটা বলবে। দ্বিতীয় কথা শোনেন, নির্বাচনের আগে আগে একটা অ্যাডভার্টাইজ দেখানো হতো যে ভোটের আগে গেলে বলে এই ভোট দিয়ে এসে বলতেছে ফস করা পানি দাও, পানি দিছে, পানিটা খাইছে, যে পানি স্বাদ নাই, তো সেই পানি দিচ্ছেন কেন, ওই যে শব্দ হয় ফস করে ওই শব্দ, তো ওটা ভোটের আগে পাওয়া যায়, ভোটের পরে পাওয়া যায় না। তার মানে হচ্ছে ভোট দিতে যাওয়ার আগে তাকে 7 আপ বা পেপসি খাওয়াইছে, 7 আপ খুললে একটা শব্দ হয় না, তো এটা কেন করা হয়? যদি আপনাকে শাসন করতে চাওয়া হয়, আর যদি আপনাকে আমি সেবক হতে চাই, আমি যদি দেশকে ওন করি, দেশকে সার্ভ করতে চাই, তাহলে আমাকে কি করতে হবে? পানি আগেও যেটা তিতা খাইছেন ঘুরে এসে ওই তিতা খাবেন, না হলে বলতে হবে কি, যেমন আপনাদেরকে একটা উদাহরণ দিই, ভারতের রাষ্ট্রপতি মোরারজি দেশাই বলল 67 সালে যে দেখো এবারে উত্তরপ্রদেশে ফসল হয়নি, আমি একদিন রোজা রাখবো, হিন্দুদের তো রোজা নাই, সে বললো উপোস আছে, উপোস থাকলেও তারা পানি ফলমূল খায়। উনি বললেন না কিছুই খাবা না, একদিন করে আমরা সবাই না খেয়ে থাকি, তাহলে দেখো আমাদের এখানে কিছু কেউ খাদ্যের ঘাটতি হবে না।
জি।
একই জিনিস ইউসুফ আলাইহিস সালামের সময় হয়েছে। সো এই উদাহরণটা এই জন্যই দিলাম, আপনি যখন দেশকে ওন করবেন তখন আপনার যা আছে তাই নিয়ে, আজকে যেমন কথা উঠছিল কি যে ইন্ডিয়ার সাথে সম্পর্ক খারাপ করলে আপনি ক্ষমতায় যেতে পারবেন না, এদেশে দুর্ভিক্ষ হবে, মানুষ মানে চিকিৎসা ছাড়া মারা যাবে, কারণ আমাদের নাই কথাতে তো চিকিৎসার জন্য যাওয়া হতো। গত এক বছর এদেশে হাসপাতালগুলো এবং ডেভেলপ করছে, এদেশে কি মানুষ চিকিৎসার অভাবে কেউ মারা গেছে, দুর্ভিক্ষ হয়েছে? না। আর ধর্ম নিয়ে যে কথা বললেন, শোনেন, ধর্ম না, 90% দেশের মানুষ, এদের আমরা দুই ভাই বললাম একসাথে আমরা নামাজ পড়লাম, কেবলা আমাদের এক, নবী এক, রসুল এক।
হুম।
এই যে ধর্মের কথাটা বলতেছেন, এটা হচ্ছে কিছু তৈরি করা। কি শোনেন, আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন কোরআনে বললে ফারাজের কথা? বাংলাদেশে 90% যা মামলা হয় জমি জমা নিয়ে, সে দুই ভাইয়ের মধ্যে হয় বা ভাই বোনের মধ্যে হয়।
হুম।
বোনের হক নষ্ট করছে, বোনের জমি দেননি, বোনে যে জমি পায় না অর্ধ বিয়ে হয়ে গেছে, জমি দিব না বলে দুই ভাই খাওয়া শুরু করছে, এই নিয়ে কিন্তু মামলা হয়। এর সাথে কিন্তু ধর্মের কোনো ব্যাপারটা কিন্তু না। ধর্ম বলছে তোমাকে মেয়ে হলেও তাকে তোমার পোর্শনটা কি করতে হবে, দিয়ে দিতে হবে। সো আজকে বিএনপি বা জামাত ইসলাম, শোনেন, বাংলাদেশে এলএফওতে ছিল ইসলামী ভিত্তিতে কনস্টিটিউশন করতে হবে, ইন্ডিয়া সেই কনস্টিটিউশন করে দিল, একটা সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা নিয়ে আসলো।
জি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম বিসমিল্লাহ রহমান রহিম আল্লাহর উপর বিশ্বাস, এই শব্দটা আমাদের কনস্টিটিউশনে ঢুকালেন।
জি।
তো এই যে ঢুকালেন উনি, তারপর তো আমি আর বললাম যে আমরা দুইজনা এখানে বসলাম ও আপনাদেরকে সালাম দেওয়া শুরু করলাম। তাহলে বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে আপনি তো ধর্ম নিয়ে কোনো খেলাটা খেলতে পারতেছেন না। এই জন্য বলা হচ্ছে 53 বছর পর এবারে ইলেকশনটা দুর্নীতির বিরুদ্ধে ইলেকশন। আমরা সবাই মুসলমান, আজান হলে নামাজ পড়বো, এবং এদেশে ওরকম কট্টর কিছু হওয়ার কোনো কারণ নাই, কারণ আমরা বাঙালি সংস্কৃতির মধ্যে আমাদের মারা শাড়ি পরবে। আমাদের মাদেরকে কালকে পাকিস্তানের মতো আমি যদি বলি সালোয়ার কামিজ পরেন, এটা হবে না।
চলো
আমার মা হজ করতে গেছে, আমি তখন বলছি তুমি শাড়ি পরে যে যাচ্ছ হাঁটতে পারবা? আমার মা বলছে হাঁটতে পারবো না। মানে আমার মা হজ করলেন, ওমরা করলেন, সে শাড়ি পরেই করলেন, সে সালোয়ার কামিজ পরে কিন্তু করেননি। এবং আমার মায়ের কোনদিন কোনো শরীরের অংশ কোনদিন দেখা যায়নি। তাহলে এইটাই আপনি বোন সুন্দর বসে আছেন, আপনি যদি চান আপনাকে ইসলামের মতো চালাতে, পৃথিবীর কারো সাধ্য আছে? কারো সাধ্য নাই। সেই জন্যেই এই ধর্মটা বা ব্যবসা, আমরা ধর্ম ব্যবসা না, আমরা ধর্ম প্র্যাকটিস করতে পারি। আর ইসলামের পথে আসা, আপনি আমি বলেন যে ছোটবেলা থেকেই বাবা মা আমাদেরকে নামাজ পড়া শিখায়নি, কোরআন শরীফ পড়া শিখায়নি, বলেন যখন বাবা মা মরে যাবে কিভাবে দোয়া করবো শিখায়নি। সো that practice, এই প্র্যাকটিসটার নামই হচ্ছে ইসলাম। আর ধর্মের ব্যবসাটা কি হবে, যেটা হচ্ছে শেখ হাসিনা করছে কি 96 সালে একটা তসবি নিয়ে আর হচ্ছে মাথায় একটা হেজাব নিয়ে নামলো, that is call কি, that is call কি ব্যবসা।
পট্টি দিয়ে ধর্ম
আর একটা ব্যবসা দেন, আমি জানি না আপনারা দেখছেন পিকে, দেখছেন ছবিটা? পিকে ছবিতে দেখেন ও দুই গালে, এক গালে ইয়া লাগায় রাখলো আর এক গালে দুই গালে দুইটা কার্টুন লাগায় রাখলো, যে থাপ্পড় মারতে আসে একদিকে শিব আর একদিকে রেখে দিছে দুর্গা বা কারো একটা ছবি, তো মারলে তো শিবের গালে মারতে হয়।
হুম।
এবং সে বলছে ধাপ্পাটা কোথায়? দেখেন পিকে ছবিতে বলছে যে আমরা সবাই তো মানুষ হয়ে জন্মগ্রহণ করছি, তারপর আমরা বর্ন অ্যান্ড ব্রট আপ হয়েছি।
জি।
সো ধাপ্পা তো আমার আপনার কাছে নাই ভাই। সো ধাপ্পাটা মানে কি, প্র্যাকটিস যদি করব যেটা যেটাকে যে বিশ্বাস করে, আর যদি বিশ্বাস না করে এটাকে যদি আমি অন্যদিকে ঘুরিয়ে নিই, কি ঘুরিয়ে নিই, যে এই দেখেন ক্রিসমাস এখন ব্যবসা হয়ে গেছে। ক্রিসমাস এখন মানে 31st যে ব্যবসাটা হয় সারা পৃথিবীতে, এটাকে আপনি একটা ব্যবসার জায়গায় নিয়ে গেছেন, সার্বজনীন ব্যবসা।
এবং সার্বজনীন হয়েছে। জি জি।
সেটা তো ধর্মের সাথে কি সম্পর্ক? আমার এই ঈদের সময় আমি নতুন জামা কাপড় কিনবো না, এটা কি আপনি বলবেন ব্যবসা? না।
যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছেন।
জি,
ওনারা ক্ষমতায় গেলে আসলে এটা কতটুকু বাস্তবায়ন করা সম্ভব বাংলাদেশে? এবং বাংলাদেশে ইতোমধ্যেই তো ক্ষমতার হাত বদল হয়েছে অনেক বেশি, তো আসলে এটা কি সম্ভব বাংলাদেশে জিরো টলারেন্স করা?
আসলে আমি যদি এখনই এটার ব্যাপারে কনফিউজড হয়ে যাই, আমি প্রথম যেমন আমি আমার ক্ষেত্রে বললাম, আমি তো তারেক রহমানের দল করি, নিশ্চয়ই যখন দেখবেন যে আমার একটা কর্মী স্বেচ্ছায় সে নিজে গিয়ে উদ্যোগে হয়েছে, আমাকে 10 জনকে এরকম শত শত মানুষকে নিয়ে কিন্তু তারেক রহমানের দলটা, তো যখন দেখবে তার একটা কর্মী তার নেতারা এইভাবে নিজেদেরকে সেলফ মোটিভেটেড হয়ে কিন্তু তারা একটা ঘোষণা দিয়েছে, তখন তারেক রহমানকে এই জায়গায় এই সিদ্ধান্তটা নিতে এবং সে যা বলেছে এটাকে প্রুফ করতে মানে মনে করি এটি যথেষ্ট।
হুম হুম হুম। জি।
আমরা তারেক রহমানকে সহযোগিতা করবো, আমাদের জবান দিয়ে আমাদের জিম্মাদারি হবে জনগণের কাছে। আমি সেই ক্ষেত্রে বলবো যে অতীতের কোনো কিছু আর অতীতের আমরা পঙ্কিলতার মধ্যে নিজেকে আর বলতে চাই না অতীতে এটা হয়েছে এটা হয়েছে, আমরা ভবিষ্যতের দিকে এগোতে চাই যেটা মানুষ পছন্দ করে এবং মানুষের প্রত্যাশিত জায়গায় আমরা এই দলটাকে তারেক রহমানের যে প্রত্যাশিত যে একটা প্রতিশ্রুতি, এটা আমি তার একজন কর্মী হিসাবে আমি এটা প্রুভ করতে চাই।
অনেক ধন্যবাদ। এবং শেষ প্রশ্নের দিকেই আসি। শাহরিয়ার কবির ভাই, আপনার কাছে এসে যেটা জানতে চাই যে আগামী নির্বাচনে আসলে ভোটারদের ভোট দেবার জন্য প্রধান ডিসাইডিং ফ্যাক্টর আসলে কি কি হতে পারে, মানুষ কি ভাবছে সেটা আপনার কাছ থেকে যদি একটু জানি।
ধরেন বগুড়া থেকে একটা কলার ট্রাক আসে ঢাকা পর্যন্ত, একটা কলার দাম হওয়ার কথা 3 টাকা, এই মাঝখানে যে চাঁদা হয় সেজন্য একটা কলার দাম হয়ে যাচ্ছে 7 টাকা। তাহলে যে দামে আপনি কিনতেছেন তার দ্বিগুণ দাম হয়ে যাচ্ছে কি চাঁদার জন্য। সো এই ভুক্তভোগীকে ওই কৃষক এবং এই রাস্তার মাঝখানে, তাহলে আপনি যদি প্রতিষ্ঠান করতে পারেন, যেমন একটা উদাহরণ দিই আপনাকে, যে আমাদের দেশের সবচেয়ে বড় বড় দুর্নীতিগুলো কিসে হয়? আমদানি রপ্তানিতে। আপনি 2 টাকার জিনিস নিয়ে এসে ঘোষণা দেন 1 টাকার, বলে এই টাকাটা আবার পাচার করেন। এটাই হচ্ছে গত 15 বছর। সো প্রাতিষ্ঠানিকভাবে যদি আপনি দুর্নীতিকে বন্ধ করতে পারেন, আমাদের দেশে কেন বিনিয়োগ আসে না?
জি।
একটাই কথা, দুর্নীতি। আমাদের দেশে কি দ্বিতীয় কি কারণে আসে না? বলে চাঁদাবাজি। আপনি যদি এই জায়গায় যে সরকারের এই যে বলতেছেন না কিছুই না, আমরা যদি ইনস্টিটিউশনালাইজেশন করি, এবং এটা হচ্ছে রাজনৈতিক সরকারের পক্ষে করাটা সহজ। এই সরকার তো যেহেতু এন্ট্রিম একটা সরকার এসেছিল একটা পার্টিকুলার পারপাসে, আর জুলাই সনদে দেখবেন প্রতিটা ইনস্টিটিউশনকে স্বাধীন করা হচ্ছে। যখন ইনস্টিটিউশন স্বাধীন, ধরে নেন আমি চিফ জাস্টিস, আমি জানি যে আমাকে চিফ জাস্টিস হওয়ার জন্য বিএনপি বা জামাতকে আবার তেল দিতে হবে না, কারণ আমি এমনি চিফ জাস্টিস হয়ে যাব।
মন্ত্রীতে যেতে হবে,
তখন কি হবে, ওনাকে কি আর আপনি পারবেন কোনো কিছু আদায় করতে, ওনার ঘাড়ে বন্দুক রাখতে? না। আপনি যদি জানেন আপনি সবচেয়ে বেস্ট প্রেজেন্টার বোন, তাহলে আপনাকে এনারা ডাকতে বাধ্য। তাই কিন্তু আপনি যদি জানেন না অমুক লোকটাকে আমার সাথে ভালো সম্পর্ক রাখলে আমাকে ডাকবে, তাহলে ইনস্টিটিউশনটা কি, যে আপনি আপনার কোয়ালিটি দিয়ে প্রমাণ করতেছেন যে আপনি সবচেয়ে বেস্ট, আর বেস্ট লোকগুলোকে বেস্ট জায়গায় দেওয়া হবে। আজকে যিনি আছেন, আমি ওনাকে পার্সোনালি ভাবে এন্টি করাপশন কমিশনের চেয়ারম্যানকে পার্সোনালি ভাবে চিনি। এই ভদ্রলোক 2009 সাল থেকে এনার কিছুই নাই, এনার কিছু নাই। হয়রাত অন্য অন্য কমিশনের চেয়ারম্যানদের বাংলাদেশ না কানাডা আমেরিকায় সব জায়গায় বাড়ি ঘর আছে। সো আপনি পরীক্ষিত লোকজনকে যখন দিবেন, বুঝবেন, তখন দেখবেন ইনস্টিটিউশন দাঁড় হয়ে যাবে। এই বাংলাদেশ থেকে যদি আপনি খালি দুর্নীতি আর কি চাঁদাবাজি, চাঁদাবাজি না করলে তো সন্ত্রাসীর জন্ম হবে না, চাঁদাবাজের জন্য তো সন্ত্রাসীর জন্ম হয়।
বাংলাদেশ নিয়ে যাবে,
তাহলে এই দুইটা যদি না থাকে তাহলে সোনার বাংলা হতে আর কি। শেখ সাহেব ফেল করছে এই দুইটাতে, তার রক্ষী বাহিনী এবং মুজিব বাহিনীর এই দল নিজেই বলছে আমার কম্বল কোথায়।
চাটার দশ সব খেয়ে ফেলে।
তো এটা আমার কম্বল কোথায়? শোনেন আরো একটা জিনিস বলি, আমাদের দেশে আমরা চাই না আর কেউ বলুক ভাত দে হারামজাদা নইলে মানচিত্র খাবো। রফিক আজাদের মতো লোকদের কে যেন মুখে এই কথাটা না আসে, এবং এদেশে কোনো মেয়েকে মাকে যেন আর বাসন্তীর মতো জাল পড়ে না থাকতে হয়। এবং এই দুটাই সম্ভব যদি দুর্নীতি এবং চাঁদাবাজি বন্ধ হয়। এবং ইনশাল্লাহ ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হলে আমরা সবাই অনেক নিরাপদ বোধ করব।
রতন ভাইয়ের কাছে আমাদের এটিএন বাংলার দর্শকদের উদ্দেশ্যে এক লাইনের শেষ বার্তা শুনতে চাই।
আমার যারা শহীদ হলো আর কি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের রক্তের প্রতিদান আমাদের রাষ্ট্র ক্ষমতায় নয়, রাষ্ট্রের দায়িত্ব পাওয়ার পরে আমি আপনি যেই আমরা দায়িত্ব গ্রহণ করি, আমরা মনে করি এই পবিত্র আত্মাকে আমরা যেন ভুলে না যাই এবং তাদের জন্য যা যা করা দরকার এইটাই যেন আমরা সবসময় খেয়াল রাখি, এইটাকে যেন অপবিত্র না করি, কোনো কারণে যেন আর তারা যেন অপবিত্র না হয়।
শাহরিয়ার ভাই, আপনার কাছে আমাদের এটিএন বাংলার দর্শকদের উদ্দেশ্যে বার্তা।
যে দ্বিতীয় স্বাধীনতা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা অর্জন করছি বহু জীবনের বিনিময়ে, এটাকে ধরে রাখতে হবে। এবং এটা যেই ধরে রাখতে পারবে না সে তাহলে এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সংকটের মধ্যে পড়বে। সো আগামীর যে ইলেকশন, এটা হচ্ছে ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে নির্বাচন। এখানে সত্যের জয় হতে হবে, আর ইনশাল্লাহ সত্য জয় হবে।
ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খুব সুন্দর অনুষ্ঠান পরিচালনা করলেন। আল্লাহ আপনাকে আরো তৌফিক দেন করার।
দর্শক, আজ আমরা কথা বলেছি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, রাজপথে কথার লড়াই এই বিষয়টা নিয়ে। তবে আজ কিন্তু আমরা কথার লড়াইয়ের বদলে একটি গঠনমূলক আলোচনা দেখতে পেয়েছি, দুটো রাজনৈতিক দলের ভেতরকার ভ্রাতৃত্ব। সামনের দিনে নতুন বাংলাদেশে, অর্থাৎ বাংলাদেশ 2.0, সেখানে কিন্তু আমরা এই ধরনের ভ্রাতৃত্বই চাই এবং দুটো দল এবং যতগুলো রাজনৈতিক দল এখন বাংলাদেশে বর্তমানে অবস্থান করছেন তাদের সবার ভেতরে রাজনৈতিক জয় জারি হোক না কেন, ভ্রাতৃত্ব সম্প্রীতি থাকবে সবার মাঝে, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছে এখানে।